সাড়া জাগিয়ে শেষ হয়েছে রাজধানীর পুরাতন বাণিজ্য মেলার মাঠে চলা দুই দিন ব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী। দেশের নানা প্রান্ত থেকে খামারিদের নিয়ে আসা গবাদি ও পোষা প্রাণী দেখতে প্রতিদিনই ভিড় করেছেন দর্শনার্থীরা। পশুপালন প্রক্রিয়া ও প্রাণী সম্পদ উন্নয়নে ব্যবহৃত বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে জেনে নিয়েছেন এই মেলা থেকে। আয়োজকরা বলছেন, নতুন উদ্যোক্তা সৃষ্টিতে সহায়তা করে এমন আয়োজন। সাজাদুর রহমানের প্রতিবেদন।
রাজধানী পুরাতন বাণিজ্য মেলা মাঠে প্রাণী সম্পদ প্রদর্শনীতে এবার নজর কেড়েছে কোটি টাকা দামের এই গরুটি। এই গরুটির নাম রজু। চলন বলনে তার নবাবী ভাব। প্রদর্শনী দুই দিনে তাকে দেখার জন্য ভিড় জমে। শুধু রজু নয়, মাঠ জুড়ে দেখা গেছে ব্রাহ্মা, জার্সি, শাহিওয়াল, ফ্রিজিয়ান, মিরকাদিম সহ নানান জাতের গরু। এছাড়া তিন হাজারেরও বেশি পশু পাখি নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রদর্শনীতে অংশ নিয়েছেন খামারিরা। শেষ দিন শুক্রবার দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
গরুর হাটে তো আর ওভাবে যাওয়া যায় না বাচ্চাদেরকে নিয়ে, ওরা দেখে খুবই এক্সাইটেড।
আমি এখানে কুকুর আছে, কুকুর দেখেছি, তারপর কবুতর, মুরগি, বিড়াল আছে, বিড়াল দেখেছি।
এরকম বিদেশি প্রাণী মানে বাংলাদেশে তো সচরাচর পাওয়া যায় না, যদি বাংলাদেশে আরও আসে তাহলে আরও ভালো হয়।
গবাদি পশুর পাশাপাশি ছিল পোষা প্রাণীর স্টলও। সেখানে দেখা মেলে বিদেশি কুকুর, নানা জাতের পাখি, বিড়াল, দেশি বিদেশি জাতের মুরগি সহ নানান প্রাণী। পাশাপাশি ঘোড়া ও উট দেখতেও ভিড় জমে। এবারের প্রদর্শনী জমজমাট হয়েছে বলে জানান উদ্যোক্তা ও আয়োজকরা।
অনেকগুলো মুরগি আবার আমরা আনছি, প্রায় বিশ পঁচিশটা মুরগি অলরেডি বিক্রি হয়ে গেছে বারো চোদ্দোটা।
প্রাণীগুলোর সাথে এই শহরে আমাদের আগামী প্রজন্মকে পরিচয় করায় দেওয়া আমাদের একটা লক্ষ্য। এটা অনেক সুন্দর একটা বিনোদনের মাধ্যম।
প্রদর্শনীতে প্রায় চারশো স্টলে স্থান পেয়েছে প্রাণী সম্পদের উন্নয়নে ব্যবহৃত বিভিন্ন প্রযুক্তি, ওষুধ, টিকা, প্রাণীজাত পণ্য উৎপাদন ও সংরক্ষণের সরঞ্জাম। নতুন উদ্যোক্তাদের সচেতন বাড়াতে প্রদর্শনীতে ছিল বিভিন্ন বিষয়ক নানা সেমিনার। শুক্রবার বিকেলে শেষ হয় দুই দিনের এই প্রাণী সম্পদ প্রদর্শনী। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।